আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মারে, তোর শাশুড়ি এটা কি শাড়ি পরে আমার সামনে আসছে? আগে যদি জানতাম তার জন্য আমি দুইটা শাড়ি নিয়ে যেতাম।
বিয়ান সাহেব যে কি কন, আমরা গরিব মানুষ, এত নিত্য নতুন শাড়ি কই পামু?
সমস্যা নাই মা, এরপরে যখন আসবা তখন আমার শাশুড়ির জন্য সুন্দর দেখে দুইটা শাড়ি আর জাকাতের টাকাটাও নিয়ে এসে দিয়ে দিও। তাইলে কিছুদিন ভালো খাবার খাইতে পারবে, ভালো কাপড় পরতে পারবে, ভালোই থাকতে পারবে কিছুদিন।
বৌমা, তোমার যা মুখে আইতাছে তুমি তাই কইতাছো না? আমি তোমার শাশুড়ি হই, তো ভুলে যাও কেন?
কি করব বলেন তো মা, আপনি যেমন ছেলে জন্ম দিয়ে ভুলে গেছেন যে ছেলের ভবিষ্যতের জন্য বাবা মায়ের কিছু দায়িত্ব কর্তব্য থাকে, আমিও তেমন ভুলে গেছি যে আপনারা আমার শ্বশুর শাশুড়ি। কিছু তো করার নাই মা, যেদিকে জোয়ার যায় মানুষ তো ওইদিকেই যায়, বুঝছেন না?
আমার পোলাটারে তুমি তাবিজ করছো, তাবিজ কইরা মায়ের থেকে আলাদা করছো। আমার পোলা এখন মায়ের নামই শুনতে চায় না।
কি, আমি আপনার ছেলেকে তাবিজ করছি? শুনেন মা, আমি আপনার ছেলেকে তাবিজ করিনি। আমার মা আপনাদের দায়িত্ব পালন করেছে, সেই জন্যই না আপনার ছেলে আমাকে আর আমার মাকে এত ভালোবাসে। ওই দায়িত্বগুলো যদি আপনারা দুজন পালন করতেন তাহলে আজকে আপনাদের এই অবস্থা হইতো না।
বুঝি তো, সবই বুঝি। তো কয়দিন এই সুখ, কয়দিন? উপরে একজন আছে।
মা, উপরে যিনি আছেন সে কি শুধু আমাকেই দেখে? সে তো দুনিয়ার সবাইকে দেখে, সে কি আপনাকে দেখে না? সে পারে না আপনার অবস্থার পরিবর্তন করতে মা?
বৌমা, তুমি কি আমার মৃত্যু কামনা করতেছো?
ছি ছি মা, আমি কেন আপনার মৃত্যু কামনা করব? আপনি মরলেও আমার কোনো লাভ নাই, না মরলেও আমার কোনো লস নাই। কারণ আমার তো আর আপনাকে কাজ করে খাওয়াতে হয় না যে আমি আপনার মৃত্যু কামনা করব।
বিয়ান সাহেব, আপনি সামনে বসে বসে আপনার মেয়ে এতগুলি কথা কইতাছে, আপনি কিছুই কইতাছেন না।
শোনেন বিয়ান, আপনার ছেলেই তো আপনার দুই চোখে দেখতে পারে না, আর আমার মেয়ে আপনারে কিভাবে দেখতে পারবো? জন্ম দিছেন তারপরও পছন্দ করেন আপনারে।
আমার এই ভুল হইছে, চলেন।
ন্যাকা কান্না, ওনার এখানে আসাটাই ভুল হয়ে গেছে। আরে মা, আমি ওই গেটের সামনে দাঁড়িয়ে অনেকবার বলেছি আসার দরকার নেই, ভেতরে আসার দরকার নেই। না, ওনার খুব শখ তোমার সাথে কথা বলবে, এখন আবার কান্না করে।
মারে তুই এদের কোনো কিছু নিয়ে কোনো চিন্তা ভাবনা বেশি করবি না, বুঝছিস?
চিন্তা তো করি না মা, তারপরও বুঝো না মাঝে মধ্যে চিন্তা চলে আসে। আমার শাশুড়ি উনি যে মায়া কান্নাটা করতে পারে, বাপরে বাপ, ওনার সাথে তো এই যে ফিল্মের নায়ক নায়িকারাও ফেল মেরে যাবে।
মারে শুন, তুই সব সময় তোর জামাই রে কান পোড়া দিবি, আর এইসব ছোট লোক আছে না, এগুলা তুই একদমই পাত্তা দিবি না।
আমারই ভুল হয়েছে মা এখানে ফ্ল্যাটটা কেনা। এই সারাদিন রাস্তা দিয়ে যেতে আসতে আমার স্বামীকে ডেকে ডেকে রাস্তার মধ্যে কথা বলে, খুব বাজে অভ্যাস মহিলাটার, আর ভালো লাগে না। আচ্ছা মা বাদ দাও তো ওনাদের কথা, ওনারা এরকমই করতে থাকে আমার সাথে। তুমি বসো, আমি তোমার জন্য আম কিনে দিই।
আচ্ছা মা।